আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture showroom থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এর মধ্যে আমরা ভিডিও স্ক্রিনে একটি সোফা দেখতে পাচ্ছি। এটাকে মিনি you shape sofa বলে, অর্থাৎ এই ডিভানটা হচ্ছে এই সোফার এই পাশে দিয়ে বসানো যাবে, সেক্ষেত্রে একটা you shape model হয়ে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এই মডেলটা আমাদের কাছ থেকে রেডি স্টক থেকে সংগ্রহ করতে পারবেন। সিটে সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক, সাইডে হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে এবং সম্পূর্ণ সলিড ফোমের। আপনি চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন অথবা রেডি স্টক থেকে এই মডেলটা সংগ্রহ করতে পারবেন। এটা কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার আছে। তাছাড়া আপনি আপনার পছন্দের উপর নির্ভর করে যে বিভিন্ন কালার আছে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। যারা বিভিন্ন ব্যস্ততার কারণে শোরুমে আসতে পারতেছেন না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পাবেন। রেডি স্টক প্রোডাক্টের ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।